পড়েছি, পড়াশোনা না করলেই ভালো হতো, কাজে চলে যেতুম, সাধু হতুম, লরি চালাতুম, বাস চালাতুম, বড় বড় 4 চাকা, 16 চাকা, 20 চাকা গাড়ি চালাতুম, বাইরে দিয়ে ঘুরতে যেতুম সাইকেলে। বিয়ের নাম করতে চাইনি। আমি বলছি ঘরের বউ আনবো, বলছে যাকে তাকে বিয়ে করবো। বিয়ের নাম করতে চাইনি, একা থাকবো, সাধু হব,
সামনে দিয়ে তাকিয়ে বলো।
সাধু হব। এমন ছেলের পাল্লায় পড়েছি আমি। আর কিছু বলবো না,
হ্যাঁ, যা আছে উগরে দাও না।
আমার আর কিছু বলার নেই।
ঠিক তো। আর ছেলের পেছনে তো বক বক করো কেন?
ছেলে মনের মতো হয়নি,
কি মন, তোমার মনের মতো কেমন ছেলে চাই?
ছেলে কথা শুনে আমার শাসন করছি আমাকে, শাসনের যুগ চলে গেছে। আমি কি ছোট আছি? হ্যাঁ, লোকে শুনে কি হবে এগুলা?
বলো না রে বাবা। তাদের তো তাদের যদি ছেলে পুলে থাকে বৃশ্চিক রাশির, বা স্বামী স্ত্রী বৃশ্চিক রাশি যদি হয়, তাই না?
কেউ শুনে না।
সব শুনবে, সব শুনবে, তুমি লাও না, লাও।
সন্ধ্যা দেখাতে হবে,
ঠিক আছে গো, গানটা এসুক না।
জল আসেনি, সন্ধ্যা দেখাতে হবে।
হ্যাঁ, আর তাহলে তোমাকে কি চাপ দিচ্ছে নাকি তোমার ছেলে? তোমার মারে নাকি?
মারবে কেন? কথা শোনে না, অশান্তি করে।
অশান্তি করে নাকি ঘরেতে? করে? কি নিয়ে অশান্তি করে একটু বলে দাও বেশ বেশ ভালো করে। হাই দেখো,
আমার কথা মতো যায়নি,
তা সেটা অশান্তি করে বলে?
তাহলেই আমার রাগ হয়।
হ্যাঁ, তোমার মনের মতোটা কি?
আমার মনের মতো হচ্ছে না, আমি ওর মতো হচ্ছি নি, ওর বাবা ওর মতো হচ্ছে নে, তাহলে গন্ডগোল বেঁধে যায়।
তাহলে অশান্তি হয় ঘরেতে? বিশাল বিশাল।
ওই টুকটাক সামলে নিতে হয়।
কে সামলে নেয়? তুমি না তোমার স্বামী না তোমার ছেলে?
ছেলেকে ছেলে সামলে নেয়, সবাই সামলে নেয়, চুপ করে যায় তখন।
হুম। আর
এইসব বক্তব্য। বেশি তর্ক করে ছেলে।
কে কি বিষয়ে তর্ক করে?
কেউ যদি কিছু প্রশ্ন করলো তাদেরকে ঘুরিয়ে আঁকিয়ে বাঁকিয়ে তাদেরকে প্রশ্ন করবে
যেমন
মানুষজনকে।
কি যা বলে বলো না। এই রে বাবা,
আর কি বলবো মনে পড়ে, আর কি বলবো, সবাই তো খ্যাপা বলে।
সবাই বলে খ্যাপা। তোমার কি মনে হয় তোমার ছেলে আদৌ খ্যাপা না ঠিক?
আর এক একবার মনে হয় যে ঠিক, এক একবার মনে হয় খ্যাপার মতো কথা বলছে।
হুম। আচ্ছা, তোমার ছেলের মতো কত ছেলে দেখেছো নাকি একটা দুটো এরকম এই গোটা কুমুরসা গ্রামেতে?
এসব নিয়ে যে যার ছেলে সে তারই ভালো।
দেখেছো একটা দুটো? না গো, তুমি এরকম ছেলে দেখেছো নাকি যে পুজোতে ঘরে থাকে, কারো কথা শোনে নেয়, কোনো তোমার ছেলে মদ বিড়ি গেঁজা ফেঁজা খায় নাকি?
না না, এসব খাইনি, না, এসব করে না,
মেয়ে পাল্লায় পড়েছে নাকি? কিছু পড়ে নেই? তোমার ছেলে সৎ না অসৎ আগে বলো।
সৎই আছে এখনো।
হুম। আর তোমাদেরকে পচাল খিস্তি পারে নাকি? পারলে বলে দাও, মাঝে মাঝে একবার দুবার পারে সেটা বলে দাও। হাই দেখো।
খিস্তি চুয়ারি জানে না তো, ওর যখন মন যায় খ্যাপার মন তখন বলে, তারপর আর করে
হাই। তারপরে
আমার কি, শুধু পুজো করব, বাথরুম পরিষ্কার করব,
কি পুজো করবে? বাথরুম পরিষ্কার, আর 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 সাধু সন্ন্যাসী হবে?
ঝুল ঝাড়বো, পুজো করব, সাধু সন্ন্যাসী হবো।
এই সাধু সন্ন্যাসী ভূতটা কবে থেকে চাগলো তোমার ছেলের মধ্যে?
এই তো ওই বছর তিনেক চারেক,
হ্যাঁ, বছর চারেক কি গো?
বছর চারেক।
কি কি করে বুঝলে তুমি যে বলে?
এই আমি বলতে শুরু করলো সাধু হবো, সন্ন্যাসী হবো। কে বন্ধুটা বলে যে এখন সাধু হতে হবে না নাকি বলে।
তাই? আর বলছি সাধু হলে ক্ষতিটা কি?
ক্ষতি আবার কি, হোকে যাও, আবার কি আছে।
না সাধু হলে কি, সাধু যারা সাধু হয়েছে তাদের কি মা বাবা ছেড়েছে না ছাড়ে না? বলো বলো, কারেন্টে চলে এসেছে, তাড়াতাড়ি বলো।
তার মা বাবা জানে আমি কি তার বাবা মার সঙ্গে কথা বলেছি?
তা তাদের বাবা মাও তো ছেড়েছে তাদেরকে নাকি?
আমি তো ছেড়ে দিচ্ছি, যা।
এখনো তো টান আছে না, ওই জন্য যেতে পারছি না আর কি। ঠিক আছে গাইজ, তোমরা দেখলে না, ছবিটা উঠে গেল। আমার মাকে দেখে নাও, এটা আমার মা, জগৎ জননী মা। তুমি তো তোমার ছেলেটা সত্যি আলাদা নয়? হ্যাঁ,
বলে সবাই আলাদা, আমি
দেখেছো খেল কত একবারে পয়সা আছে, দেখেছো তো গাইজ?
আলাদা।
ঠিক আছে।
চুল পাকতে শুরু করে দিচ্ছে ছেলে।
কার ছেলের চুল কি শুধু?